আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি একটা নিউজ দেখে নিজে অবাক হয়েছি এবং আমি নিজে নিজে bkash থেকে প্রতারক চক্রের যে নিউজটা দেখেছিলাম, সেই প্রতারক চক্রের নিউজটা দেখে নিজে আমি 4 টাকা লস করেছি এবং আমি যাতে এরকম লস যাতে আর কেউ না করে এই সতর্কমূলক ভিডিও আপনাদের মাঝে আমি নিয়ে এসেছি। এক ধরনের চক্র, এক ধরনের প্রতারক চক্র আছে যারা bkash বলেন, nagad বলেন, রকেট বলেন, এরা bkash, nagad, রকেটের মাধ্যমে প্রতারিত করে মানুষের থেকে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে। আমি একটু আগে একটা নিউজ দেখলাম, দেশের বর্তমান পরিস্থিতিতে ৫,০০০ টাকা করে অনুদান দিচ্ছে ডক্টর ইউনূস। তো নিচে অ্যাপ্লাই করার জন্য একটা লিঙ্ক দেওয়া আছে, এখানে ক্লিক করে আমি দেখলাম যে একটা আবেদনের একটা ফর্ম দিল, একটা আবেদনের একটা ফর্ম দিল। এখানে বিস্তারিত আমি আপনাদের দেখিয়ে দেব, একদম আমি স্ক্রিন শেয়ার করেছি, আমি খুব ভালোভাবে দেখিয়ে দেবো আপনাদের। আপনারা অবশ্যই এই চক্র থেকে দূরে থাকবেন, কীভাবে তারা টাকা হাতিয়ে নিচ্ছে। আমি অ্যাপ্লাই করলাম, ফর্মটা পূরণ করলাম। ফর্ম পূরণ করতে যা যা লাগবে, যা যা চাইলো দিলাম। যেমন আমার নাম চাইলো, আমার নাম দিলাম, সিরাজগঞ্জ কোন জেলা, জেলা দিলাম। তারপরে আপনার আইডি কার্ডের নম্বর দিলাম। এরপরে আপনার bkashaccount-এ কত টাকা আছে সেটা অ্যামাউন্টটা ওদের জানাতে হবে। দেখুন কত বড় খারাপ চক্র, কত বড় কুচক্র নিয়ে আছে যে মানুষের bkash-এ কত টাকা আছে সেটা তারা জানবে এবং সে টাকাটা তারা হাতিয়ে নেবে। তো আমার অ্যাকাউন্টে 4 টাকা ছিল, আমি 4 টাকা দিলাম। দেওয়ার পরে আমি কনফার্ম করলাম। কনফার্ম করার পরে আমার একটা কনফার্মেশন কোড নাম্বার আসলো, আমি সেই কোড নাম্বারও বসিয়ে দিলাম। এরপরে bkash-এর পিন নম্বর চাইলো, আমি bkash-এর পিন নম্বর দিয়ে দিলাম। দেখুন আমি দিতে ভয় পাই নাই, কারণ আমি জানি এটা প্রতারক চক্র। জানার পরেও আমি এটা চেষ্টা করছি দেখি কি করে। তো আমি পিন নম্বর কনফার্ম করার পরে আমার একটা কনফার্মেশন একটা মেসেজ আসলো, সেই মেসেজটা আমি দেখিয়ে দিয়েছি। দেখুন সাইটে মেসেজটা দেখুন, 4 টাকা কেটে নেওয়া হয়েছে। তো আমি কনফার্ম মেসেজ আসা মাত্র দেখি অ্যাকাউন্ট থেকে 4 টাকা নাই, 4 টাকা কেটে নেওয়া হয়েছে এবং বলা হয়েছে এটা মানে টাকাটা পরে দেওয়া হবে। এটা প্রতারণার চক্র। আপনার অ্যাকাউন্টে যত টাকাই আছে সম্পূর্ণ টাকা তারা কেটে নেবে। আপনার অ্যাকাউন্টে যত টাকাই থাকুক না কেন সম্পূর্ণ টাকা তারা কেটে নেবে, টাকা তো দিবেই না। এটা এক ধরনের প্রতারক চক্র। তো আপনারা অবশ্যই এই প্রতারক চক্র থেকে দূরে থাকবেন। এই প্রতারক চক্রের কোনো লিঙ্কে ক্লিক করবেন না। শুধু bkash কেন, bkash, nagad, রকেট, এদের এরকম কোনো নিউজের কোনো লিঙ্কে প্রবেশ করবেন না। এই ধরনের লিঙ্ক এড়িয়ে চলবেন। আপনি এ ধরনের লিঙ্ক নিজে এড়িয়ে চলবেন, আপনার বন্ধু বান্ধবকে এড়িয়ে চলতে সাহায্য করবেন। সবাইকে জানিয়ে দিবেন যে এই ধরনের প্রতারক চক্রের খপ্পরে যাতে না পড়ে। তো আমি দেখিয়ে দেব তারা কিভাবে আমার থেকে টাকা হাতিয়ে নিয়েছে। 4 টাকা আমি জাস্ট পরীক্ষা করার জন্য আমি 4 টাকা অ্যাকাউন্ট ছিল, সেই 4 টাকা কেটে নিয়েছে। আমি আপনাদের বিশ্বাস করানোর জন্য আমি সেটা দেখিয়ে দেবো। খুব আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিও স্কিপ না করে পুরো ভিডিওটা বিস্তারিত দেখুন। এ ধরনের প্রতারক চক্রের হাত থেকে আপনাকে বাঁচতে হবে, সারা বাংলাদেশকে বাঁচাতে হবে। কারণ এখান থেকে এমনিতেই বর্তমানে দেশের অর্থনৈতিক অবস্থা খুবই সংকটময়। আপনারা জানেন যে দেশ নতুন করে দেশ স্বাধীন হয়েছে, এখন বর্তমানে দেশের অনেক ক্ষয়ক্ষতি হওয়ার কারণে অর্থনৈতিক সংকটের মধ্যে দেশটা পড়ে আছে। তো আমরা এই সংকটময় মুহূর্তে দেশের যাতে আরও ক্ষতি না হয়, আরও ভাই বোনদের সবারই বাংলাদেশের প্রত্যেকটা মানুষের যাদের bkashaccount, Nagad account, Rocket account, প্রত্যেকটা অ্যাকাউন্টে টাকা যাতে এভাবে কোনো প্রতারক চক্র হাতিয়ে নিতে না পারে, এদিকে আমরা সতর্ক হব, নিজেরাও সতর্ক হব, অপরকে সতর্ক করব। তো প্রতারক চক্র কিভাবে টাকা হাতিয়ে নিয়েছিল আমার থেকে আমি দেখিয়ে দেব। তার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও সবার আগে আপনি দেখতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আজকে আপনাদের আমি দেখিয়ে দেব বিকাশে প্রতারণা করে কীভাবে আপনার থেকে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে। মানুষের থেকে হাজার হাজার টাকা এরা এতটাই ছেঁচড়া যে আপনার অ্যাকাউন্টে 5 টাকা থাকলে সেই 5 টাকাটাও হাতিয়ে নেবে। এবং হ্যাঁ, আমি এটা ভিডিও করার জন্য আমি এই প্রতারক চক্রটাকে জাস্ট পরীক্ষা করার জন্য আমি আমার অ্যাকাউন্টে 4 টাকা ছিল, আমি এই এদের যে ফর্মটা দেয় সেই ফর্মটা আমি ফিল আপ করে আমি দেখলাম আমার অ্যাকাউন্টে 4 টাকা ছিল, সেই 4 টাকা ওরা কেটে নিয়েছে। তো আমি জাস্ট আপনাদের এই প্রতারণা চক্র থেকে মানুষকে বাঁচানোর জন্য, যাতে মানুষের থেকে টাকাগুলো হাতিয়ে না নিতে পারে, তা বাঁচানোর জন্য আমি জাস্ট পরীক্ষা করার জন্য অ্যাপ্লাই করেছিলাম। তো দেখুন আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে তারা টাকা হাতিয়ে নিচ্ছে। দেখুন এই একটা লিঙ্ক, টাকা পেতে ক্লিক করুন। দেশের বর্তমান পরিস্থিতিতে সবাইকে 5,000 টাকা অনুদান দিচ্ছেন ডক্টর ইউনূস। দেখুন এমনিতেই বাংলাদেশের বর্তমান পরিস্থিতি খুবই খারাপ, অর্থনৈতিক সংকট। এখন দেখুন ডক্টর ইউনূসকে বাংলাদেশের একটা সরকার প্রধানের দায়িত্ব দেওয়া হয়েছে। তো এখন তাকে ব্যবহার করে, অর্থাৎ তার মাধ্যমে তার নামটা ব্যবহার করে তিনি মানুষের থেকে প্রতারণা করে হাজার হাজার টাকা হাতিয়ে নেওয়ার একটা বিশাল চক্র উঠে পড়ে লেগেছে। তো অবশ্যই এই চক্র থেকে দূরে থাকবেন। এরকম কোনো লিঙ্কে, শুধু এই লিঙ্ক না, বিকাশ বলেন, nagad বলেন, রকেট বলেন, এরকম কোনো লিঙ্কে আপনি অ্যাপ্লাই করবেন না। আপনার অ্যাকাউন্টে টাকা থাকলে সম্পূর্ণ টাকা তারা হ্যাক করে কেটে নিয়ে নেবে। তো দেখুন কীভাবে তারা টাকা হাতিয়ে নিচ্ছে। এখানে দেখুন অ্যাপ্লাই নাও লেখা আছে, এখানে অ্যাপ্লাই অ্যাপ্লাই করতে হবে। দেখুন এখানে কি কি লেখা আছে। দেশের বর্তমান পরিস্থিতিতে সবাইকে বিকাশের মাধ্যমে ৫,০০০ টাকা অনুদান দিচ্ছেন ডক্টর ইউনূস। দেখুন এই নিউজটা দেখে কেউ বিশ্বাসই করবে না যে এটা ভুয়া নিউজ। এটা একদম ভুয়া একটা নিউজ, আর এটা ভুয়া নিউজের মাধ্যমে মানুষের থেকে হাজার হাজার টাকা হাতিয়ে নিচ্ছে। দেখুন কি লেখা আছে, আমি আপনাদের পড়িয়ে শোনাচ্ছি। বর্তমান দেশের পরিস্থিতি মোকাবেলার জন্য বিখ্যাত সামাজিক উদ্যোক্তা এবং শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস একটি বিশাল মানবিক উদ্যোগ গ্রহণ করেছেন। তিনি দেশের বিভিন্ন প্রান্তের দরিদ্র এবং সমস্যাগ্রস্ত মানুষের সহায়তার জন্য ৫,০০০ টাকা করে অনুদান প্রদান করার ঘোষণা দিয়েছেন। দেখুন কত বড় একটা ভুয়া নিউজ। ডক্টর ইউনূসের এই উদ্যোগটি দেশের চলমান অর্থনৈতিক সংকট এবং সামাজিক সমস্যার প্রেক্ষাপটে বিশেষভাবে গুরুত্বপূর্ণ। অর্থনৈতিক সংকট কারণে বহু মানুষ আর্থিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছেন। তাদের এই বিপর্যয় কাটিয়ে উঠতে সহায়তা করার উদ্দেশ্যে ডক্টর ইউনূস এই অনুদানের উদ্যোগ গ্রহণ করেছেন। দেখুন কত বড় প্রতারক, কি সুন্দরভাবে উপস্থাপন করেছেন মানুষকে বিশ্বাস করানোর জন্য, মানুষের ব্রেন ওয়াশ করার জন্য। একটু দেখুন, আমি এত বললাম না। এই টাকা কারা পাবে দেখুন, যারা বাংলাদেশের নাগরিক এবং bkash ব্যবহার করে তারা সকলে ৫,০০০ টাকা করে পাবেন। ভুয়া। দেখুন এখানে অনেকেই দেখুন কমেন্ট করেছে যে আমি ৫,০০০ টাকা পেয়েছি, ইনিও একটা প্রতারক। দেখুন শারমিন আক্তার লিখেছেন আজ বিকাশে ৫,০০০ টাকা পেয়েছি, ইনিও একটা প্রতারক। দেখুন এরা এই যে কমেন্টগুলো করেছেন, এরা যে কমেন্টগুলো করেছেন এরা সবাই কিন্তু প্রতারক। টাকা হলে দেখুন নিচে দেখুন, টাকা হলে কি করতে হবে। টাকা পেতে অবশ্যই আপনার একটি bkashaccount থাকতে হবে। টাকা পেতে নিচের ফর্ম পূরণ করতে হবে। সাথে সাথে আপনার বিকাশে ৫,০০০ টাকা বোনাস পেয়ে যাবেন। একটি বিকাশে সর্বোচ্চ একবার অফারটি নেওয়া যাবে। সতর্কতা দেখুন, যদি আপনার বিকাশে ৩০,০০০ টাকার বেশি থাকে তাহলে অনুদান পেতে এখানে ক্লিক করুন। তার মানে আপনার অ্যাকাউন্টে ৩০,০০০ টাকা থাকলে ওরা ৩০,০০০ টাকাই কেটে নেবে। এই প্রতারক বিশাল একটা বিখ্যাত একটা প্রতারক, আপনি এই প্রতারকের কথা বিশ্বাস করবেন না। দেখুন এখানে ফর্ম, দেখুন আবেদন ফর্মটা দেখিয়ে দিচ্ছি। এখানে নাম লিখতে হবে, জেলা নির্বাচনের অপশন দেওয়া আছে, আইডি নম্বর, স্টুডেন্ট আইডি দেওয়া আছে বা জাতীয় পরিচয়পত্র। এখানে কয় টাকা আপনার অ্যাকাউন্টে কয় টাকা আছে, দেখুন এখানে কি সুন্দর একটা ফাঁদ পেতে রেখেছে। এখানে আপনার অ্যাকাউন্টে কয় টাকা আছে সেটা উনি এখানে জানবেন। আর জানা মাত্র যদি টাকা বেশি থাকে তাহলে তিনি সম্পূর্ণ টাকা এখান থেকে উইথড্র করে নিয়ে নেবেন। তো এখানে আপনি যদি ফর্মটা পূরণ করে এখানে জমা দিন, এখানে ক্লিক করেন, আপনার যত টাকা আছে এখানে আপনার কোড যাবে, সেই কোডটা বসিয়ে দিবেন, পিন বসিয়ে দিবেন, দেওয়া মাত্র আপনার অ্যাকাউন্টের সম্পূর্ণ টাকা তারা হাতিয়ে নেবে, হ্যাক করে নেবে। তো আমি অবশ্যই বলবো এই প্রতারকে এই ধরনের নিউজ থেকে আপনি অবশ্যই দূরে থাকবেন। এ ধরনের নিউজে ক্লিক করবেন না, এই ধরনের নিউজ এড়িয়ে চলবেন। প্রয়োজনে অপরকে আপনি সাহায্য করবেন, জানিয়ে দিবেন, শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন, যাতে এ ধরনের নিউজের ধোকায় পড়ে কেউ অ্যাপ্লাই না করে। তো এটা নিজেও সতর্ক থাকবেন, অপরকে সতর্ক করবেন।
তো ভিউয়ার্স, এই ছিল আমার সতর্কমূলক ভিডিও। তো যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন এবং আমাকে এরকম নতুন নতুন ভালো ভালো ভিডিও বানানোর জন্য উৎসাহিত করবেন। আল্লাহ হাফেজ। তো আজকের মতো এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।